EA এই ভাওয়েল দুটির পরে যদি আর বর্ণটা থাকে তাহলে ওই EA মিলে সবসময় ইয়া এর মতো সাউন্ড দিবে। কিছু উদাহরণ দেখলেই তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। যেমন NEAR, near, near. এখন তাহলে চলো দেখি এখানে EA এর সাউন্ড এমন কেন হচ্ছে। তো দেখো, প্রথমেই আছে এন, তাই এন এর জন্য নিয়ে নিব ন। তারপরে আছে ই এবং এ, এই ভাওয়েল দুটি একসাথে, তাই আগের নিয়ম অনুযায়ী EA এর পরিবর্তে ইকার হওয়ার কথা ছিল, কিন্তু লক্ষ্য করে দেখো EA এর পরে কিন্তু আর বর্ণটাও আছে, তার মানে এখানে দ্বিতীয় রুলটা অ্যাপ্লাই হবে, অর্থাৎ EA এর পরিবর্তে এখানে ইয়া হবে, অর্থাৎ ইকার এবং আ হবে, শুধুমাত্র আর বর্ণটা তাদের পরে থাকার কারণে। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছ। তাহলে NEA মিলে হয়ে যাবে নিয়া এবং শেষে আছে আর, যার জন্য সবসময় হয় র। সুতরাং NEAR একত্রে মিলে হয়ে যাবে নিয়ার, অর্থাৎ এনতে ন, EA তে ইয়া এবং আর তে র মিলে হবে নিয়ার। নিয়ার অর্থ হলো কাছে বা নিকটে। আশা করি তোমরা এই নিয়মটিও খুব ভালো করে বুঝতে পেরেছ।